আমি টপ আপ করে নিয়েছি ওই যে মেট্রো কার্ডটা ছিল ইন্দোনেশিয়ার, যেটা আমি বালি থেকে কিনেছিলাম, ওটাতে আবার আমি পঞ্চাশ হাজার টাকা ভরিয়েছি। তো পঞ্চাশ হাজার টাকা মোটামুটি আমি এখানে টোটাল তিন দিন থাকবো, আজ কাল পরশু। সেদিন আমি উনিশ উনত্রিশ তারিখে আমি মালয়েশিয়া চলে যাচ্ছি, তো ওই দিন আমি যাওয়ার সময় এটা ইউজ করতে পারবো এয়ারপোর্ট পর্যন্ত যাওয়ার জন্য। তো যেহেতু এটা সিটি আছে, সিটিতে তুমি কতটা হাঁটতে পারবে, বেশি হাঁটতে পারবে না, দু কিলোমিটার তিন কিলোমিটার। তো সেই জন্য তোমাকে এই কার্ড ইউজ করতে হবে। আর সিটিতে তো হিচহাইকিং হয় না, না মেন সমস্যা এটাই। তবুও কাল পরশু মিলে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার হ্যাচহাইকিং করে এসেছি, মানে লিফট নিয়ে এসেছি, আর শরীর বইছে না। তো চলো আমি এখন মেট্রো স্টেশনে চলে এসেছি। এইটা তোমার হচ্ছে মেট্রো স্টেশন। এই স্টেশনে গিয়ে তারপর আমি কথা বলছি। অনেক কষ্ট করে আমি এটা লিখে নিয়েছি, লাস্ট মোটামুটি পেয়ে গিয়েছি। এটা লাস্ট পর্যন্ত এটা লিখতে হলো, তোমার চিরকুট লিখতে হলো, যাতে প্রবলেম না হয় কোন কোন স্টেশনে আমি চেঞ্জ করব, কারণ তিনখানা স্টেশন চেঞ্জ করতে হবে, সেই জন্যেই তো লিখে নেওয়াটা একটা বেটার। তো চলো এখন আমি একদম লাস্ট স্টেশনে যাব, লুকআউট অ্যাটাচ, এই লাস্ট স্টেশনে আমি যাব। এইখান থেকে আবার চেঞ্জ করব, চেঞ্জ করে মানে এই সিটির একদম লাস্ট পজিশনে যাব আমি, আঞ্চল, লাস্ট স্টেশনের নাম আঞ্চল। তো ওইখানে যে ইন্টারন্যাশনাল একটা সিটি সেন্টার মল আছে, খুব সুন্দর ওইটা, ওটাই দেখার জন্যই যাব। আর ওই এলাকা আমি আজকে এক্সপ্লোর করব, নর্থ জাকার্তা। তো চলো ধীরে ধীরে আমি এগোতে থাকি, আপনারা সঙ্গে থাকুন।
স্টেশন ইন্টারচেঞ্জ করছি। ইন্টারচেঞ্জ করার সময় দেখো উপরের স্টেশনের নাম ছিল একরকম, আর নিচেওয়ালা স্টেশনের নাম হচ্ছে সুদিরামা স্টেশন, আর উপর উপরের স্টেশনের নাম ছিল ডুকাউ আতাস, ডুকাউ আতাস উপরের নাম, আর নিচের স্টেশনের নাম সুদিরামা। কে গাজব দেখো, একটা স্টেশনের মধ্যে উপর স্টেশনের নাম আলাদা আর নিচের স্টেশনের নাম আলাদা। এটা হচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তা মেট্রো স্টেশনের কারুকার্য। চলো এখন আমরা যাব কে আর এল সুদিরামা স্টেশনে। यहाँ पर মেট্রো স্টেশন में जैसा খানা টানা বেচতা খাবার দিচ্ছে এরা। চলো নিচে চলো। এই দেখুন এত বড় বড় বিল্ডিং শুধুমাত্র ইন্দোনেশিয়ার জাকার্তাতেই থাকবে, আর কোথাও পাবেন। সারা ইন্দোনেশিয়া সিটি বড় বড় ঘুরে পড়লেও আপনি এই বড় বড় বিল্ডিং পাবেন না, শুধুমাত্র জাকার্তা ছাড়া। জাকার্তা খুব ছোট্ট একটা সিটি, তার মধ্যে এরকম এত বড় বড় আপনি এই বিল্ডিং দেখতে পাবেন। চলো স্টেশনে I think নিচে যেতে হবে স্টেশনের জন্য, তো আমি আগে নিচে নামছি। এদিক দিয়ে সিঁড়ি আছে, আরামসে সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে পারবো। ইজি টু ওয়ে, সিঁড়ি দিয়ে নিচে নামো, একদম স্টেশনে নেমে পড়বে। আর লিফটে নামো, এতে নামো, আর এক ধরনের। Sudirman station, this one Sudirman station. এটা এক ধরনের তোমার। এবার এতক্ষণ এতক্ষণ আমরা মেট্রোতে এসেছি, এবার আমরা যাব অনলি ট্রেনে। এটা ট্রেন এখানে চলে, ট্রেন, মেট্রো, বাস ইনক্লুডিং এই কার্ডটা অ্যাকসেপ্টেবল। তো আমি যখন বালিতে নিয়েছিলাম ভেবেছিলাম যে এই কার্ডটা শুধু বালিতে চলবে, বাদ বাকি আর চলবে না। তো আমি ভেবেছিলাম যা বেকার হলো হয়তো, আর ষোলো হাজার টাকা ব্যালেন্সও ছিল। তারপর তো ভাবলাম এতে কাজে লেগে গিয়েছিল তোমার এতে, সরি আমি বেশি ইউজ করলাম কোথায়, বেশি আমরা ইউজ করেছি আমি বালির পরে তোমার, হ্যাঁ বালিতেই বেশি ইউজ করেছি আমরা। তো বালিতে ইউজ করার পরে আমরা বেশি ইউজ করেছি তোমার এতে অগাত্রাতে, অগাত্রাতেও আমি এটা ইউজ করেছি যাতায়াতের ক্ষেত্রে। চলো স্টেশন এসে গিয়েছে, এবার এখানে এই কার্ডটা ঠেকিয়ে ভেতরে ঢুকতে হবে। সিস্টেম ভালো এখানে, সব card system, no cash system is better now. তো এখানে কোনো প্রবলেম হয় না, তোমার কার্ড থাকলে তুমি এন্ট্রান্স করতে পারবে, আর কার্ড না না থাকলে তুমি এন্ট্রান্স করতে পারবে না। চলো হ্যাঁ ম্যাম, আমি মোটামুটি ও যে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম আছে না, ওখানে আমি পৌঁছে গিয়েছি। আর এ থা তার মেন এন্ট্রান্স। I think এখানে ঢুকতে গেলে তোমার হচ্ছে Bike, motor bike, bus, এ সমস্ত।
Turn right.
ইয়া আমি তো ভিতরে প্রবেশ করেছি, বাট ওখানে তোমার হচ্ছে টিকিট লেগেছে ইন্ডিয়ান রুপিসে তিনশো টাকা, আর আইডিআর মতলব তোমার ইন্দোনেশিয়ান রুপিতে তেত্রিশ হাজার টাকা নিয়েছে। ফরেনদের জন্যে প্রায় দশ হাজার টাকা বেশি। তো কি করব, আমি এখানে চলে এসেছি, ব্যাগ যেয়ে কোনো লাভ নেই, কারণ হচ্ছে আমাকে যদি এখানে আবার কালকে আসতে হয় তার জন্য আমাকে পে করতে হবে মিনিমাম বা কুড়ি হাজার টাকা। তো ফালতু না করে ব্যাস দেখে যাওয়াটাই বেটার। এখানে ওয়াটার অ্যাক্টিভিটি হচ্ছে, তোমাকে দেখাচ্ছি, গান চলছে আর ওয়াটার অ্যাক্টিভিটি চলছে, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়াটার অ্যাক্টিভিটি চলছে এখানে। ये था अंचल जो मेरा लास्ट इसका स्टेशन है। तो मैं इधर से मैं जाऊंगा और भी अढ़ाई किलोमीटर अब पैदल चलना पड़ेगा वो मेन सिटी में जो जहाँ पर जाना था मेरे को, एकदम बीच के पास।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good.
এই পার্কটা এত বড় যে তোমার একদিনে ঘোরা যাবে না, মানে কত বড় আমি তোমাকে এখানে দেখাচ্ছি। এখানে দেখতে পাবে আঞ্চলের যে পার্কটা, দেখো বিচ সিটি, কলোরা, কারাভেনাল বিচ সিটি, লগনন, বিচ ফুল আর কান্টিয়া, এত অ্যাক্টিভিটি আছে যেটা একদিনে তোমাকে ঘুরে শেষ করা যাবে না। তো চলো যতটা পারবো আমি তোমাদেরকে দেখাবো। এটা তোমার হচ্ছে সবচেয়ে কি বলবো জাকার্তা আর তোমার হচ্ছে ইন্দোনেশিয়ার মধ্যে সবচেয়ে বড় পার্ক, এই দেশের এই দেশের সবচেয়ে বড় পার্ক ইন্দোনেশিয়ার মধ্যে। আর এইখানে মোটামুটি জাকার্তার মানে কি বলবো, যারা একটু তোমার হচ্ছে বিচে বসতে ভালোবাসে, টাইম পাস করতে ভালোবাসে, প্লাস তোমার হচ্ছে যারা এখানে তোমার হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আসে, এরা সবাই এই পার্কে আসে। আর এই পার্কের যে বড় বিল্ডিংটাই, এটা হচ্ছে একটা আকর্ষণীয় বিল্ডিং। তো এর পাশেই পুরোটাই বিচ। এই দিকটা যে দেখছো, ওদিকটা আমি একটু পরে যাবো, ওইটা পুরোটাই বিচ। তো আমি সামনের দিকে এখন একটু এগোতে যাচ্ছি, ধীরে ধীরে দেখছি এখানে কি আছে না নেই। মোটামুটি তো সন্ধ্যা হয়ে গেছে, আমি আগে আরো আগে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই প্রবলেম, এত প্রবলেম ক্রিয়েট হয়েছে আজকে যে মেট্রো মেট্রো খুঁজতে, যে যেখানে ছিলাম সেখান থেকে আসতেই এত লেট হয়ে গিয়েছে। নাহলে মোটামুটি এর থেকে দু ঘন্টা আগে আসা আমার ইচ্ছা ছিল, মোটামুটি তিনটে সাড়ে তিনটের মধ্যে ঢুকে গেলে এটা খুব একটা ভালো ছিল। এখন তো মোটামুটি সাতটা বেজে গিয়েছে, তো সাত চার এগারোটা, এগারোটা পর্যন্ত খোলা আছে। তো আমি দেখছি এগারোটা পর্যন্ত আমি বসবো আর এনজয় করবো, দেন বেরোবো এখান থেকে।
Kalau masuk kan bayar.
কত বড় পার্ক দেখো, অনেক বড় পার্ক, অনেক বড় পার্ক। তুমি যেখানে ইচ্ছা বসতে পারবে, হ্যাঁ ঘুরতে পারবে, এর কোনো শেষ নেই। এই দেখো, চলো আগে ধীরে ধীরে যাই, আগে যদি কিছু ভালো অ্যাক্টিভিটি দেখতে পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। এখানে দেখো শপিং মলের মতন এখানে জামা কাপড় বিক্রি হচ্ছে, আর আর এখানে আর এখানে মোটামুটি খাবার দাবার আর ড্রিঙ্কস এই সমস্ত জিনিস বিক্রি হচ্ছে। আর এখানে নো অ্যাক্টিভিটিও এখানে আছে, ও আলফা এক্সপ্রেস আছে এখানে। That's why আমি কিছু খিদে পেলে বিস্কিট টিস্কিট কিনে আনতে পারবো। এই দেখো আমি একদম বিচের সাইডে চলে আসছি। আর এখানে হয়তো এক ঘন্টা দু ঘন্টা আগে আসলে বিচের ওই পাশের যে বিল্ডিংগুলো ছিল বড় বড়, ওগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর এখান দিয়ে বোটিং হয়, ফেরি হয়। চলো এদিকে আমি যাই আস্তে আস্তে, এদিক থেকে তোমাদেরকে দেখাবো জায়গাটা। যদি দুপুর এক সময় সকালবেলা আর একটা সিন যদি রাত্রেবেলা দেখাতে পারতাম তাহলে ভালো হতো। তো দেখো মোটামুটি রাত্রের সিনটা ভালো লাগে। এই দেখো এটা পুরো ছাউনি করে দিয়েছে, এখানে I think কোনো অ্যাক্টিভিটি হয়। পুরো একদম বিচ সাইডে আমরা এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ একদম পুরোপুরি ওই সাইড ধরে একদম সমস্ত এটা একটা বিচ অ্যাক্টিভিটি করে রেখে দিয়েছে এরা, ইন্টারন্যাশনাল বিচ স্টেডিয়াম। মানে এটাকে এরা অ্যাক্টিভিটি বানিয়েছে, সেই জন্য এরা এত টাকা করে চাঁদা এই নিচ্ছে, টাকা নিচ্ছে এক একজনের। তো চলো সাইড দিয়ে আস্তে আস্তে এগোতে থাকি। এখানে সব বাচ্চাদেরকে নিয়ে এখন এসেছে। এই আঞ্চল পার্কের এই লাস্ট দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন হয়তো আমি বেরিয়ে যেতে পারি। এরা পুরো পুরো অর্গানাইজেশন ভাবে বানিয়েছে। এখানে আঞ্চল স্টোর আছে, যেখানে এখানে জামা কাপড় বিক্রি হয়। খুব সুন্দর একটা জায়গা, একদম বিচের পাশে, সম্পূর্ণ এটা বিচের ধারে একদম। আর এদিকটা দেখছেন সামনেই বিচ আছে একদম। তো এর ডেকোরেশন এত সুন্দরভাবে বানানো, এর একটা অপরূপ দৃশ্য। আর এই বিল্ডিংটা সবচেয়ে সুন্দর একটা ভিউ পয়েন্ট তৈরি করেছে এই বিল্ডিং এর।